হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে ঈদ, তোমাদের সকলকে জানাই Eid mubarak. তোমাদের সবার ঈদ কেমন কাটছে আমাকে কমেন্টে জানিও। অনেক দিন পর আমি এইভাবে ব্লগ করছি, বহুদিন হয়ে গেল আমি এইভাবে ব্লগ করি, তো খুবই ভালো লাগছে অনেকদিন পর এইভাবে ব্লগ করছি। তো এখন 4টে বাজে বিকাল। তো আমি এই যে রাস্তার এখানে এসে দাঁড়িয়ে পড়েছি, অটো ধরবো তাই। প্ল্যান ছিল অনেকদিন থেকে যে ঈদের দিন ঘুরতে যাব, তো আমি আর বিউটি কুইন যাব, ও ওয়েট করছে। তো অটো আসলে আমরা এক অটোতে করেই যাব। কোথায় যাব সেটা তোমরা আস্তে আস্তে ব্লগটা দেখো, জানতে পেরে যাবে। তো এটা হলো আমার ঈদ স্পেশাল আউটফিট, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। প্রচন্ড গরম এখন, তবুও বেরিয়ে পড়লাম। একটু পরে হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা হবে। তো যাই হোক, এই যে এখন অটোর জন্য ওয়েট করছি। তো তোমরা আজকের ব্লগটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলে এসেছি গোপালনগরে। তাসলি এই যে দেখতে পাচ্ছ, ও জয়েন করেছে নুড়িতলা থেকে। আর আজকে সব থেকে স্পেশাল হলো তাসলি আর আমি সেম ড্রেস পরেছি আজকে। তো আমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আমরা বাসের জন্য এখন ওয়েট করছি, জানি না কখন বাস আসবে। অলরেডি আমরা প্রচুর লেট, অটো আসতে খুব লেট করেছিল। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় এখানে, জ্যাম রাস্তায়, জানি না বাস কখন আসবে। তো বাস আসলে আমরা যাব, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এইমাত্র নামলাম আমরা বাস থেকে, ডেস্টিনেশনে চলেও এসেছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা অনেক লেট করে এসেছি। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওইখানে সামনেই আছে, তোমাদের একটু পরে দেখাবো। ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তোমরা হয়তো চিনতেই পারছো যে কোথায় এসেছি, আমাদের বাড়ির খুব কাছেই বনগাঁ এসেছি এই ব্রিজে। তো ভিউটা just awesome, look at this view, just awesome. And এদিকেও ওইদিকে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে, ভীষণই ভালো লাগছে দেখতে। এখানে প্রচন্ড হাওয়া হচ্ছে, এই গরমে এই হাওয়া দারুণ লাগছে। কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা, স্নিগ্ধ বাতাস।
হাওয়া হাওয়া হচ্ছে ঠান্ডা, এত ভালো লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে, কি বলবো। এখন আমরা একটু দাঁড়িয়ে থাকবো, তারপর একটু ছবি টবি তুলবো, তারপর আমরা অন্য জায়গায় যাবো। নিয়ে নিলাম ভুট্টা, তো এখন ভুট্টা খেতে খেতে আমরা ঘুরবো।
খাবারটা খেয়ে নিবি।
হ্যাঁ একবার দেখি,
না, ছবি তুলবো তো।
খুব টেস্টি লাগছে। আমরা এখন যাচ্ছি ভগিনী নিবেদিতা শিশু উদ্যানে।
এই যে আমরা ভুট্টা নিয়ে নিয়েছি, তো আমরা এখন ভুট্টা খেতে খেতে যাচ্ছি। এখানকার ভিউ, এখানেও প্রচন্ড হাওয়া হচ্ছে, নদীর ধারে দারুণ লাগছে। এখানে একটা হরিণ আমার দিকে তাকিয়ে আছে। সন্ধ্যাবেলার ভিউ জাস্ট অসাম লাগছে, অসাম। ইছামতি নদী। And আমরা এখন আছি এখানে। তাসলি এখন সেলফি তুলছে। এখানে ধীরে ধীরে প্রচুর মানুষ আসছে। আর এই যে আমি লাইটিং এ মুখ লাইটের মতো কালার হয়ে গেছে ভাই। তো আমরা অনেকক্ষণ গল্প করলাম, একটু আগে ভীষণ হাওয়া হচ্ছিল, বাট এখন আবার হাওয়াটা আর হচ্ছে না। তো এখন আমরা যাব বাসের ওখানে, তারপর আমরা ওখান থেকে restaurant এ যাব। সন্ধ্যাবেলা মানে বনগাঁর ভিউটা একেবারে অসাধারণ লাগছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাচ্ছি। ও অসম্ভব সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। এই জায়গাগুলো তোমরা অনেকেই হয়তো চেনো, আমিও এসেছি অনেকবার, বাট আজকে ঈদের দিন আসলাম, অনেক ভালোই লাগলো।
তুই শোনো আজকেই করি।
তো আমরা Panchforon এ যাব, তো Panchforon এর সামনেই আসছি, Panchforon এর সামনেই চলে এসেছি। এই যে চলে এসেছি Panchforon এর সামনে। ভিডিও করা অ্যালাউ আছে?
বেশ অনেকদিন আগেই আমরা প্ল্যান করে রেখেছিলাম যে আমরা Panchforon এ যাব ঈদের দিন। এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু আমরা প্রথমবারই আসলাম এখানে। প্রথমে এসেই আমরা দেখছিলাম কি কি এখানে পাওয়া যায়। যেহেতু আমাদের হাতে খুবই কম টাইম ছিল, সেই কারণে আমরা খুব তাড়াতাড়ি অর্ডারটা দিয়ে দিই। অনেস্টলি বলছি, জায়গাটা খুব বেশি বড় নয়, কিন্তু ছোটোর মধ্যে একদম অসম্ভব সুন্দর জায়গা এটা। আজকে যেহেতু ঈদ, সেই কারণে প্রচুর মানুষ আসছে এখানে। তো আমাদের অর্ডারটা চলে এসছে। আজকে আমরা একটু ভেজ চাউ অর্ডার দিয়েছি অ্যান্ড সাথে কোল্ড কফি অর্ডার দিয়েছি। ওটা আসতে একটু লেট হবে বললো। খাবার আসতে কিন্তু খুব বেশি লেটও হয়নি, আমরা আসার 5 মিনিটের মধ্যেই কিন্তু খাবার সার্ভ করে দিয়ে গেল। ভেজ চাউ তো অনেক জায়গায় খেয়েছি, তবে এখানকার ভেজ চাউয়ের টেস্টটা না একটু অন্যরকম লাগলো, বেশ ভালো লাগলো। আমি আর বিউটি কুইন তো ভীষণ এনজয় করতে করতে খাচ্ছি আর প্রচুর গল্প করছি। এই টাইমে প্রচুর ফটো তুলেছি আজকে এখানে। আর এখানে এখন খুব সুন্দর গান চলছে, যে কারণে আমি তোমাদের সাথে এখন লাইভ কথা বলতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে সেই কারণে। তো এদিকে আমাদের কোল্ড কফিটাও চলে এসছে। সত্যি বলছি, প্রথমবার কোল্ড কফি খেলাম অ্যান্ড এত সুন্দর টেস্ট লাগলো যে কি বলবো। আমি জানি না তোমরা কে কে কোল্ড কফি পছন্দ করো, but I really love this drink. আমাদের দুজনেরই কোল্ড কফি ভীষণ পছন্দ হয়ে গেছে, তো আমাদের এক্সপ্রেশন দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। শেষের এই কোল্ড কফিটার জন্যেই হয়তো আজকের দিনটা সার্থক হলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিছুটা নুডলস আমরা খেতে পারিনি, তো সেটা আমরা পার্সেল করে নিলাম, যেহেতু খাবার নষ্ট করা মোটেই উচিত নয় সেই কারণে।
2,000 years later.
তো এইমাত্র বাড়িতে আসলাম। আজকের দিনটা জাস্ট অসাধারণ কেটেছে, ভীষণ এনজয় করেছি আমি আর তাসলি দুজনেই। তাসলি, তোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুই না থাকলে হয়তো এত এনজয় হতোই না।
তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করি। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে পরের একটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো চলো পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।